আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণী গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় ভাগ করে এই অধ্যায়ের ৭৬ পৃষ্ঠার অঙ্কগুলো আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৭৬ পৃষ্ঠার ৩ থেকে ৮ নং পর্যন্ত আজকের ক্লাসে আমরা সমাধান করব। আমরা ৩ নংয়ের যে বাক্য বলছে ১ থেকে ১২ পর্যন্ত আমরা এখানেই তোমাদেরকে বাঘগুলো করে দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা শুরু করছি। প্রথমে এগুলো এখানেই করব, তারপরে ৪ থেকে ৮ পর্যন্ত অন্য একটি পেজে করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ৮কে ২ দ্বারা ভাগ দিব। এক্ষেত্রে ৮ হচ্ছে বাহ্য আর ২ হচ্ছে ভাজক। যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় সেটাকে বলা হয় ভাজক। তাহলে এখানে ২ দ্বারা আমরা ভাগ করব, ২ হচ্ছে ভাজক। আমরা এখানেই এটা সমাধান করে দিব। ২ দ্বারা ভাগ করলে ৮কে ২ এর নামতা গুনতে হবে। ২ একে ২, ২ দ্বিগুণে ৪, ৩ দ্বিগুণে ৬, ৪ দ্বিগুণে ৮। তাহলে এখানে বসবে কত? ৪, ৪ দ্বিগুণে ৮। এইরকমভাবে আমরা যদি ২ নম্বরটি দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে সমান সমান চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন ৩ দিয়ে ৯কে ভাগ দিতে হবে। তাহলে ৩ একে ৩, ৩ দ্বিগুণে ৬, ৩ তিরিক্ষা ৯, তাহলে মানে ৩ টাকা করে পাবে। 2 9 টাকা আমরা তিনজনকে দেই, প্রত্যেকে ৩ টাকা করে পাবে। ৩ নম্বরটি হচ্ছে ১২কে ২ দ্বারা ভাগ দিতে হবে। সেক্ষেত্রে আমরা ১২ টাকাকে ২ ভাগ করলে ৬ টাকা করে পড়বে, আমরা এখানে ৬ লিখব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৪ নম্বর হচ্ছে ২১ টাকাকে ৩ ভাগ করতে হবে। এক্ষেত্রে ৩-এর নামতা করলে সহজ হয়। ৩ একে ৩, ৩ দুগুণে ৬, ৩ তিরিকে ৯, ৩ ৪ ১২, ৩ ৫ ১৫, ৩ ৬ ১৮, ৩ 7 ২১। তাহলে আমরা সমান সমান দেখিয়ে দিব ৭ দিব। তারপরে ৫ নম্বরটি দেখো, ৪৫কে আমাদের ৫ দিয়ে ভাগ দিতে হবে। এক্ষেত্রে আমরা সমান সমান চিহ্ন দিয়ে ৫-এর নামতা করবো। ৫ একে ৫, ৫ দ্বিগুণে ১০, ৩ ৫ ১৫, ৪ ৫ ২০, ৫ ৫ ২৫, ৫ ৬ ৩০, ৫ ৭ ৩৫, ৫ ৮ ৪০, ৫ ৯ ৪৫। অর্থাৎ ৪৫ টাকা ৫ জনকে দিলে প্রত্যেকে ৯ টাকা করে পাবে। ৬ নম্বরটি ৩০কে ৬ দিয়ে ভাগ দিতে হবে। সেক্ষেত্রে ৬ নামতা গুনতে হবে। ৫ ৬ কত? ৩০। তাহলে ৩০ টাকা যখন ৩০টি কলম অথবা ৩০ টাকা যে কোনো হোক, ৩০কে যখন আমরা ৬ দিয়ে ভাগ করবো তখন প্রত্যেকে কত টাকা পায়? ৫ টাকা করে পাবে, ৫ করে পাবে। ৭ নম্বরটা হচ্ছে ৬৪কে ৮ দ্বারা ভাগ দিতে হবে। সেক্ষেত্রে আমরা ৮-এর নামতা গুনি। ৮ একে ৮, ৮ দ্বিগুণে ১৬, ৩ ৮ ২৪, ৪ ৮ ৩২, ৫ ৮ ৪০, ৬ ৮ ৪৮, ৭ ৮ ৫৬, ৮ ৮ ৬৪। তার মানে এখানে ৮ বসবে। কত বসবে? ৮। তারপরে ৮ নম্বরটি দেওয়া আছে ৫৪কে ৯ দ্বারা গুণ করতে হবে, ভাগ করতে হবে। এক্ষেত্রে ৯ নামতা গুনলে ৬ নং কত? ৬ নং ৫৪, ৬ বসবে। ৯ নম্বরটি হচ্ছে আমরা ৪২কে ৭ দ্বারা ভাগ দিব। একত্রা ৪২ টাকা ধরতে পারো অথবা ৪২টি কলম ধরতে পারো, ৭ জনকে ভাগ করে নিলে কত টাকা পাবে? এর ক্ষেত্রে আমরা ৭-এর নামটা গুনতে হবে। ৭ একে ৭, ৭ দ্বিগুণ ১৪, ৩ 7 ২১, ৪ 7 ২৮, ৫ 7 ৩৫, ৬ 7 ৪২, ৬ 7 ৪২। তার মানে এখানে বসবে ৬।
একইরকমভাবে 35কে আমরা 5 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে 5 7 35, এখানে বসবে 7। 11 নম্বরটি 28কে 4 দ্বারা ভাগ দিতে হবে, 4 7 28, এখানে 7। 12 নম্বরটি হচ্ছে 63কে 7 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে মানে 63কে 7 দিয়ে ভাগ করলে 7 নং 63, আমাদের এখানে 9 বসবে। কত বসবে? 9। প্রিয় শিক্ষার্থী বন্ধু, 4 থেকে 8 পর্যন্ত আমরা এগুলি অন্য একটি পেজে সমাধান করছি। দেখো 4 নম্বর অঙ্কটি বলা হয়েছে 8টি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে আম পাবে? অর্থাৎ দুইজনকে 8টি আম দেওয়া হলো, তাহলে আমরা লিখবো দুইজনে আম পায় 8টি, একজনে আম পায় 8কে 2 দ্বারা ভাগ দিলে 4 হবে, অর্থাৎ 4টি। প্রত্যেকে আম পাবে কতটি? 4টি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বরে বলা হয়েছে 24টি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? অর্থাৎ চারজনকে 24টি লজেন্স দেওয়া হয়েছে, তার প্রত্যেকে বলতে একজন কয়টা পাবে? আমরা লিখবো যে চারজনের লজেন্স পাই 24টি, একজনের লজেন্স পাই 24কে 4 দিয়ে ভাগ দিব, অর্থাৎ 4 6 24, 6টি করে প্রত্যেকে 6টি করে লজেন্স পাবে। তারপরে 6 নম্বরে বলা হয়েছে 27 টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কত টাকা করে পাবে? তার তিনজনে পায় 27 টাকা, একজনে পায় 27কে 3 দিয়ে ভাগ দিতে হবে, অর্থাৎ 9 টাকা। 7 নম্বরটি একটি বেঞ্চে 5 জন বসে, 45 জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন? তার 5 জনে বসে একটি বেঞ্চে, 45 জন বসে, 45 দ্বারা 5কে ভাগ দিব, 5 নং 45, অর্থাৎ 9টি বেঞ্চে। তারপরে 8 নম্বরে নাফিদ 40 টাকা দিয়ে কিছু কোয়েল পাখির ডিম কিনলো, যদি একটি ডিমের দাম 5 টাকা হয় তবে নাফিদ কয়টি ডিম কিনেছে? তাহলে 5 টাকা পাওয়া যায় একটি ডিম, 40 টাকা পাওয়া যায়, 40কে 5 দিয়ে ভাগ দিব, অর্থাৎ 5 8 40, অর্থাৎ 8টি ডিম। তাহলে নাফিদ 8টি ডিম পাবে। আজকে পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা 77 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।